একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ।
এই পাহাড়টা হইতেছে বাংলাদেশের, ওইটা ইন্ডিয়ার পাহাড়, এটা আবার বাংলাদেশের। হেই গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও নতুন একটা ভিডিও। তো আপনারা এই ভিডিওটা দেখে থাকবেন। আর আজকে আমি আছি বর্তমানে নেত্রকোনা। নেত্রকোনা এখন যাব কমলাকান্দা। তো আপনারা সাথেই থাকেন, কমলাকান্দা এই পাঁচগাঁও আপনাদেরকে দেখাবো এবং আমাদের সাথে থাকতে হবে আপনারা দেখতে হলে। ভিডিওটা শুরু করা যাক।
আমরা সবাই রওনা দিয়ে দিছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে। আর বর্তমানে যেই জায়গায় আছি সেই জায়গার নাম হচ্ছে লেঙ্গুরা বাজার রাবার ড্রাম। রাবার ড্রামের মূল কাজ হচ্ছে পানি আটকে রাখা বা পানি জমিয়ে রাখা। এই শুকনা মৌসুমে বা শীতের মৌসুমে পানি জমিয়ে রাখতে হয় কৃষকদের দৈনন্দিন কাজের জন্য। বিভিন্ন ফসল উৎপাদনে পানির প্রয়োজন। আমরা সবাই রওনা দিয়ে দিছি চন্দ্রডিঙ্গা পাঁচগাঁও পাহাড়ের উদ্দেশ্যে। বর্ডার রোডে যাওয়ার সময় যে ভিউটা পাওয়া যায়, ইন্ডিয়ার ঘেরা পাহাড়, সেই মেঘালয় পাহাড়ের যে ভিউ, সেটা মুগ্ধ করবে আপনাকে, আমাকে এবং যারা দেখবে সবাইকে। এটা মুগ্ধ করার জন্য এই পাহাড়গুলো মনে হয় আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার সৃষ্টি পৃথিবীর সব থেকে সুন্দর সৃষ্টি। বর্তমানে যেই রাস্তায় আছি সেই রাস্তাটা হচ্ছে সিলেট আসার রাস্তা বা সুনামগঞ্জের রাস্তা, যেটাতে আমরা টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক, জাদুকাটা নদী হয়ে আমরা যেতে পারবো সুনামগঞ্জ। আমরা এখানে আছি আমি, আমার খালতো ভাই, তারপর আমার দুলাভাই, অনেকে আছে আমার সাথে। আমরা সবাই মিলে যাচ্ছি এই পাঁচগাঁও পাহাড় বা চন্দ্রডিঙ্গা পাহাড় ঘুরতে।
চল পাহাড় যাব, পাহাড় যাব।
বর্তমানে যেই নদীতে আছি সেই নদীর নামটা আমি সঠিক জানি না, তবে সেই নদীটা পাড়ি দিতে আমাদের অনেক স্ট্রাগল করতে হয়েছে।
এই নদীর মাঝে আইসা বালিতে পুরো ফাইসা গেছি, মানে আমাদের বাইক যে তিনটা আছে, ওই তিনটা বাইক বালির মাঝে আটকাই গেছে, যাইতাছে।
এই নদীর পানি এতটাই পরিষ্কার যে পানির নিচে যে বালির অংশ সেগুলো একদম পরিষ্কার দেখা যাচ্ছে। পানিটা একদম নীল ছিল। আমার সামনে এখন যেই পাহাড়টা দেখতে পাচ্ছেন সেই পাহাড়টা হচ্ছে ইন্ডিয়া, ইন্ডিয়া ঘেরা পাহাড় মেঘালয়। যে পাহাড়টা দেখার জন্যই আমরা এসেছি, সেই পাহাড়ের অদ্ভুত সৌন্দর্য আমাকে মুগ্ধ করেছে, আপনাকে মুগ্ধ করতে বাধ্য।
তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিনে, কেন আমি দেইনি সাড়া? আমার চোখে
সব জল্পনা কল্পনার পরে আমরা চলে আসলাম এখন পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা পাহাড়। সামনে থেকে দেখার যে সৌন্দর্য, যে অনুভূতি, তা প্রকাশ করার মতো নয়। সত্যি আসলে অনেক সুন্দর এই পাহাড়টা। আপনি এই ফ্রেমে যেমন দেখতাছেন তার থেকেও সুন্দর বাস্তবে। আপনি যদি আমার মতো একজন পাহাড় প্রেমিক হয়ে থাকেন তাহলে এই পাহাড় আপনাকে মুগ্ধ করবে।
এই যে আমার দুলাভাই, এক দুলাভাই, এই যে আমার ভাই, ভাই।
একটা vlog হবে নাকি? একটা vlog হবে?
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আমরা বর্তমানে এই বাংলাদেশ জিরো পয়েন্টেই আছি, বাংলাদেশের শেষ সীমানা অতিক্রম করার নিষেধ। তবে আমরা ওই পাশে যাব, একটু গিয়ে দেখব, আপনাদেরকে দেখাবো সেই পাহাড়ের সৌন্দর্য। আপনাদেরকে একটা কথা বলে নেই, টাকা না থাকার বয়সে ঘুরে নেন, টাকা হয়ে গেলে আপনার সময় থাকবে না। এই কথাটা হয়তো আপনি অনেক জায়গায় শুনেছেন, তবে এই কথাটা আমি আবার বলতাছি আপনাদের, আপনার টাকা হয়ে গেলে ঘোরার সময় পাবেন না। সবার জীবনে একটা না একটা অভাব থাকে, কারো টাকার অভাব, কারো সময়ের অভাব, কারো নির্দিষ্ট কোনো এক জিনিসের অভাব। তবে আপনার কাছে টাকার অভাব, আপনি সেই সময় ঘুরে নেন।
নেত্রকোনা মূল আসার কারণ হচ্ছে এই পিছনের ভিউটা নেওয়ার জন্য। এটা মারাত্মক সুন্দর আমার কাছে। আমি অনেক ভিডিও দেখছিলাম, আজ নিজে এসে দেখলাম, অনেক এক্সাইটেড ছিলাম, আজকে নিজের চোখে দেখলাম। তবে মারাত্মক সুন্দর জায়গা এটা বলতে পারি, আমার নিজের কাছেই ভালো লাগছে। আপনারা যদি কারো আসার ইচ্ছা থাকে তাহলে পারবেন। এটা মারাত্মক সুন্দর জায়গা, আমার কাছে ভালো লাগছে এই জায়গাটা, আপনাদের কাছেও ভালো লাগবে এটা বলতে পারি। তাই আপনারা ইচ্ছা থাকলে আসতে পারেন, যার যার ইচ্ছা আছে। এখানে জায়গাটা কিন্তু আসলেই সুন্দর, যেমন দেখা যাইতেছে বাস্তবে তার থেকে, এর থেকে বাস্তবে সুন্দর এই জায়গাটা।
আমার সামনে এখন যা দেখতাছেন সবই হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলা দামেও কম, এগুলা মানে ভালো, যেমন দামে কম মানে ভালো কাকলি ফার্নিচার। আমরা চন্দ্রডিঙ্গা পাহাড় থেকে এখন বিদায় নিচ্ছি, কারণ ভিতরে ঢোকার কোনো অনুমতি নেই। ভিতরে কোনো একটা সমস্যা হয়েছে, সেই সমস্যার কারণে আমরা আর চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভিতরে আমরা ঢুকতে পারতাছি না। তবে আপনারা যখন আসবেন এটার খবর নিয়ে আসবেন যে চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভিতরে যাওয়া যায় কি না, সেই খবর নিয়ে আপনারা অবশ্যই আসবেন। বর্তমানে এটা বন্ধ আছে, চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভিতরে যাওয়া যাচ্ছে না, তাই আমরা এখান থেকে চলে আসলাম অন্য একটা পাহাড়ে, যা চন্দ্রডিঙ্গা পাহাড়ের খুব কাছে। এখানে চন্দ্রডিঙ্গা পাহাড়ের মতোই ভিউ, অত্যন্ত সুন্দর একটা জায়গা। আমরা সেইখানে আসছি, আমাদের দুলাভাই নিয়ে আসছে, উনি এই জায়গাগুলো চিনে, এই জন্য আমাদেরকে নিয়ে আসছে। আমার ঠিক সামনে হচ্ছে ইন্ডিয়ার বেড়া, আপনারা দেখতেই পারতাছেন আমার সামনে বিএসএফ এর একটা টহল গাড়ি যাচ্ছে, যে গাড়িটা ইন্ডিয়াতে পাহারা দেয়, ইন্ডিয়ার সেই বর্ডারে পাহারা দিতেছে। আমরা পাহাড়ে উঠবো এই জন্য ভাইয়া যাচ্ছে ওনার কাছ থেকে অনুমতি নিতে, ওনাকে কিছু একটা বুঝিয়ে এই পাহাড়ে উঠা যায় কিনা সেই চেষ্টা আছে।
ঘুরতে আসছি আমরা একটু, এই পাহাড়ে উঠবো একটু। এই যে, এই যে, এই পাহাড়ে এটাতে উঠতে পারবো তো না?
হ্যাঁ, হ্যাঁ, এই। হ্যাঁ, হ্যাঁ। টিলা আছে, টিলা এই পার, সাবধান।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ।
আপনার বাড়ি কোনটা?
ওই যে।
বর্তমানে যে জায়গা আছি একদম ইন্ডিয়ার বর্ডারের কাছে, একদম বেড়ার পাশে। এই যে আমার সামনের ইন্ডিয়ার বেড়া, এই যে পাহাড়, এই পাহাড়টা হইতেছে বাংলাদেশের, এটা ইন্ডিয়ার পাহাড়, এটা আবার বাংলাদেশের, এটাও বাংলাদেশের। এটাতে আমরা এখন উঠবো ইন্ডিয়ার পাহাড়ের সামনে। এখানে আছি আমি, সামনে ঝর্ণা আছে, এই ভিতরে ঝর্ণার পানিটা আসতেছে, এই দিক দিয়ে ঝর্ণার পানি বসে আসছে।
এই যে ইন্ডিয়ার পাহাড়টা কিন্তু মারাত্মক লেভেলের বড়। আর নেত্রকোনা আমার আগ থেকে এই জায়গাগুলো ঘোরার ইচ্ছা ছিল, তাই আসছি। ভিউটা মারাত্মক। এই যে ঝর্ণার পানি, এই ঝর্ণার পানিটা ভেসে আসছে। আর এই পাহাড়ে উঠবো এখন আমরা। এটা বাংলাদেশের, ওই পাহাড়ে যাইতে পারবো না, ওই পাহাড়টা ইন্ডিয়ার। আর ওই যে ইন্ডিয়ার বেড়া, এই যে ইন্ডিয়ার বেড়া আছে, এই দেওয়া।
আমার সামনে ইন্ডিয়ার বেড়ার পাশে ইন্ডিয়ার রাস্তা আছে, অনেক উঁচু পাহাড়ের উপর দিয়ে। ঠিক আমার এই সামনে আপনারা দেখতে পারতেছেন একটা রাস্তা, সেই রাস্তাটা অনেক উঁচু। এই রাস্তা দিয়ে বিএসএফ এর টহল গাড়ি যায় এবং পাহারা দেয়। আমি প্রায় পাহাড়ের অর্ধেক উঠে গেছি, আর নিচে আমার ভাইয়েরা সবাই সেলফি নিতাছে, ওরা নিচেই আছে, আমি উপরে আছি। আর উপরে এইখান থেকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার রাস্তাটা কতটা উঁচু এবং পাহাড়ের উপরে দিয়ে গেছে এই সরু অঞ্চল দিয়ে। অনেক সুন্দর একটা রাস্তা, ইন্ডিয়ার রাস্তা তো আপনারা বুঝতেই পারতেছেন, ইন্ডিয়ার সেই সৌন্দর্য আমার বাংলাদেশ থেকেই দেখা যায়। আমি পাহাড়ের উপরে আছি, আর এখান থেকে আমার ভাইয়েরা বলতাছে তাদেরকে এখান থেকে নাকি আমি একটা পিক তুলে দেব। সবাই এখন উঠতাছে পাহাড়ের উপরে, নিচ থেকে সবাই এই পাহাড়টা উপরে উঠে দেখবে আমাদের বাংলাদেশের কিছু একটা সৌন্দর্য। পাহাড়ের উপরে ওঠার পর দেখা যায় যে আমাদের বাংলাদেশ কতটা সুন্দর, বা আমরা পাখির চোখে দেখতে পারি এই সৌন্দর্য। এইখান থেকে কিন্তু আমরা একটা ফিল পাচ্ছি, সাজেকের কিছুটা হলেও ফিল পাচ্ছি, তবে সাজেকের মতো না, সাজেক থেকে কিছুটা।
একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ দুটো ছল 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 নাকি জল চঞ্চল মেয়ে তুই বল।
हमको सिर्फ फांसी का सजा चाहिए।
तेरी गांड में मेरा इतना अंदर है, तेरी गांड मरी है, गांड मरी तेरी।
প্রকৃতির মাঝে
ঠিক না, বুঝছো সুলতান?
মানে যেতে উনি একদম বাসায় দিতেছে ইন্ডিয়াকে।
বর্তমানে আমরা যে জিরো পয়েন্টে আছি, সেই জিরো পয়েন্টে যাওয়ার কোনো অনুমতি নেই। সেইখান থেকে বিএসএফও আপনাকে ধরতে পারে, আবার বিজিবিও আপনাকে ধরতে পারে। এখানে কোনো সেফটি নাই, তবে আপনি নিজের সেফটি নিজেই নিতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই like, comment and follow দিয়ে রাখবেন আমার পেজটা। ইউটিউব থেকে দেখে থাকলে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করতে অবশ্যই কেউ ভুলবেন না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।